ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভের কারণে দেশ জুড়ে উচ্চ সতর্কতা জারি করেছে ইসরায়েল। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ ওয়াশিংটনের সতর্কবার্তা এবং আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা থেকেই সতর্কতা নেওয়া হয়েছে। গত শনিবার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিওর মধ্যে টেলিফোনে বৈঠক হয়। মূলত ইরানের পরিস্থিতি আলোচনার বিষয় ছিল। বৈঠকের কয়েক ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্র ও সতর্কতা জারি করেন।
প্রায় 2 সপ্তাহ ধরে ইরানে ব্যাপক সরকার বিরোধী আন্দোলন চলছে। মূলত মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়বৃদ্ধি বিক্ষোভের মূল কারণ। অবমূল্যায়িত ইরানি রিয়েলের কারণে খাদ্য, বাসস্থান ও চিকিৎসা খরচের চাপ বাড়ছে। 28 ডিসেম্বর রাজধানী তেহরানের বিভিন্ন বাজারে ধর্মঘটের মধ্য দিয়ে বিক্ষোভের সূত্রপাত ঘটে। দ্রুত তা 31টি প্রদেশে ছড়িয়ে পড়ে। ইরানের সরকারও পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎপর। রাজধানী সহ দেশের শহরগুলোতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। শনিবার রাতে সেনাবাহিনী ও ইসলামিক রিপাবলিক গার্ড কর্পসের সঙ্গে সংঘাতে বেশ কয়েকজন বিক্ষোভকারী নিহত হন। পশ্চিমা সংবাদমাধ্যম বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিক্ষোভকারীদের সহযোগিতা করতে প্রস্তুত। তবে ইরানের চিরশত্রু হিসেবে পরিচিত ইসরায়েল সরকারিভাবে এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি। এর আগে গত জুনে ইরান ও ইসরায়েল 12 দিন ধরে সামরিক সংঘর্ষের পর যুদ্ধবিরতি ঘোষণা করেছিল।